নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয়, 14ই এপ্রিল দীর্ঘ এক বছর পর শক্তির রাজা রবি তুঙ্গি হচ্ছে মেষ রাশিতে। আর শক্তির রাজার হাত ধরে জীবনে বিরাট সাফল্য মুখোমুখি হবে 6 রাশি। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি বিশেষ 6টি রাশির নাম নেব যারা এপ্রিল মাস অর্থাৎ 14ই এপ্রিল শক্তির রাজা রবি যে তুঙ্গি হতে চলেছে এবং দীর্ঘ একটা মাস অর্থাৎ 14ই এপ্রিল থেকে 13ই মে পর্যন্ত রবি এই মেষ রাশিতেই তুঙ্গি অবস্থায় থাকবে। এর ফলে যে 6টি রাশির জীবনে সমৃদ্ধি আসবে শক্তির রাজার হাত ধরে, যারা জীবনে হারিয়ে যাওয়া নাম যশ প্রতিপত্তি ফিরে পাবে, সেই 6টি রাশির নাম আমি এই ভিডিওয়ে বিস্তারিত আলোচনা করব। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। প্রতি বছরই যখন বৈশাখ মাস আসে, 14ই এপ্রিল রবি তুঙ্গি অবস্থায় আসে এবং দীর্ঘ একটা মাস অর্থাৎ পুরো বৈশাখ মাস ভোর রবি মেষেতেই অবস্থান করে। আর বর্তমান বছরে সেই সময় আসন্ন, আর কয়েকটা দিন বাদেই 14ই এপ্রিল, 14ই এপ্রিল রবি প্রবেশ করবে যথারীতি মেষ রাশিতে। মেষ রাশিতে রবির প্রবেশ করা অন্যান্য বছরে সাধারণ ঘটনা হলেও বর্তমানে এই 2025-এ বিরাট বড় চমকপ্রদ ঘটনা অবশ্যই। কেননা রবি বর্তমানে যে মীন রাশিতে রয়েছে সেখানে পঞ্চগ্রহী রাজযোগ তৈরি হয়েছে। এখানে রবি কিন্তু শুভ অবস্থায় নেই। কেন না রবির সঙ্গে একত্রে আছে শনি এবং রাহু, এই দুটো গ্রহ রবির চিরশত্রু। এছাড়া রয়েছে শুক্র। সুতরাং শুক্র, রাহু, শনি তিনটে শত্রু গ্রহের সঙ্গে রবি বর্তমানে শুভ অবস্থায় নেই। তাই যখন 14ই এপ্রিল 2025 রবি এই স্থান ত্যাগ করে, এই মীন রাশি ত্যাগ করে তার তুঙ্গি রাশি মেষ রাশিতে প্রবেশ করবে, তখন থেকেই শক্তির রাজার হাত ধরে জীবনে বিরাট সমৃদ্ধির মুখোমুখি হবে ছটি রাশি। প্রথম রাশিটি সিংহ রাশি। কারণ সিংহ রাশির উন্নতি অবনতি নির্ভর করে রবির কারকতার উপর।
রবি যদি তাদের স্ট্রং হয়, রবি যদি তাদের শক্তিশালী হয়, তবেই সিংহ রাশি জীবনে সাফল্যময় হয়ে ওঠে, তারা জীবনে ভরপুর সুখ সমৃদ্ধি লাভ করতে পারে। রবি যেহেতু সিংহ রাশির ক্ষেত্রে বর্তমানে অষ্টমে আছে, তাই সিংহ রাশি নানা ধরনের দুর্ভোগ, অপমান বা অনাচার তাদের সহ্য করতে হচ্ছে। কিন্তু 14ই এপ্রিলের পর থেকে রবি যখন শক্তিশালী হয়ে তুঙ্গি হয়ে মেষেতে অবস্থান করবে, তখন সিংহ রাশির জীবনে পুরো 108 ডিগ্রি পরিবর্তন, 180 ডিগ্রি পরিবর্তন হবে, জীবনে আনন্দে ভরপুর হয়ে উঠবে। দ্বিতীয় যে রাশিটির কথা বলব, অর্থাৎ সিংহ রাশির পরে যে রাশি বিরাট সৌভাগ্যের মুখ দেখতে চলেছে, যে রাশির জীবনে আসতে চলেছে নতুন নতুন যোগাযোগ, নতুন নতুন প্রত্যাশা, নতুন নতুন উন্নতির সুযোগ, সেই রাশিটি হচ্ছে অবশ্যই বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ক্ষেত্রে রবি প্রবেশ করতে চলেছে রাশির ষষ্ঠ স্থানে। ষষ্ঠ স্থানে রবির প্রবেশ, রোগ, ঋণ, শত্রু নাশ হবে বৃশ্চিক রাশি। আপনার কত লক্ষ টাকা দেনা, আপনার কত কোটি টাকা দেনা আছে বলুন? আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনি নিশ্চিত থাকতে পারেন 14ই এপ্রিলের পর আপনার সমস্ত দেনা পরিশোধ করে দেবে স্বয়ং রবি। রবির আশীর্বাদে আপনার জীবনে ধার দেনা সম্পূর্ণ নির্মূল হয়ে যাবে, আর আপনার জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। সুতরাং সিংহ রাশি, বৃশ্চিক রাশি, তৃতীয় যে রাশিটি বিরাট বিরাট সৌভাগ্যের মুখ দেখতে চলেছে, সে রাশিটি হচ্ছে অবশ্যই মিথুন রাশি। কারণ মিথুন রাশির ক্ষেত্রে রবি অবস্থান করছে তাদের রাশির একাদশে, আর একাদশে রবির অবস্থান মিথুন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আসবে বিরাট সমৃদ্ধির সুযোগ। আপনি যদি মিথুন রাশি হন, আপনি যদি সিংহ রাশি হন, আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশি হন, রবির আশীর্বাদে আপনার জীবনে বন্ধ ভাগ্যের দরজা খুলবে আর আপনি পাবেন সকলের কাছে সমান মর্যাদা। চতুর্থ যে রাশিটি রবির এই রাশি পরিবর্তনের ফলে নিজেদের জীবনে উপভোগ করবে সম্পূর্ণ নতুন রূপে, জীবনে যাদের আশীর্বাদ আসতে বাধ্য, সেই রাশিটির নাম অবশ্যই ধনু রাশি। আপনি যদি ধনু রাশি হন, আপনার পঞ্চম স্থানে রবি তুঙ্গি হয়, আপনার জীবনে যথেষ্ট উন্নতি যোগ আসবে। আপনার সন্তানের ব্যাপারে সৌভাগ্য বৃদ্ধি পাবেন। আপনার যে কোনো ধরনের আপনি পরীক্ষাতে 100% পাস হবেন আপনি যদি ধনু রাশির জাতক জাতিকা হন। সুতরাং সিংহ রাশি, বৃশ্চিক রাশি, মিথুন রাশি এবং ধনু রাশি যথেষ্ট সৌভাগ্যের মুখ দেখবেন। ধনু রাশির পঞ্চমে রবি তুঙ্গি হওয়ায় তাদের সন্তানের দিক থেকে সৌভাগ্য আসবে, বিদ্যাক্ষেত্রে বিরাট সাফল্য লক্ষ্য করবে ধনু রাশির প্রত্যেক জাতক জাতিকা। পঞ্চম যে রাশিটি রবির এই অবস্থানে সবচেয়ে সৌভাগ্যবান হবে, সেই রাশিটি হচ্ছে স্বয়ং মেষ রাশি। কারণ মেষ রাশিতে রবি তুঙ্গি হওয়ায় মেষ রাশির জাতক জাতিকারাও জীবনে বিরাট বিরাট সৌভাগ্যের মুখ দেখতে চলেছে। তাদের জীবনও আসতে চলেছে সমৃদ্ধিময় একটা সকাল। রবির আশীর্বাদে তারা উদ্ভাসিত হতে চলেছে তাদের জীবনে। এছাড়া আর শেষ যে রাশিটি অবশ্যই রবির আশীর্বাদে সর্বোচ্চ উন্নতির পথ খুঁজে পাবে, এদের জীবনে আসবে কর্মজোয়ার, সেই রাশিটি হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশি থেকে অবশ্যই রবি দশম স্থানে অবস্থান করায় কর্মক্ষেত্রে আপনার বিরাট সৌভাগ্য যোগ চলে আসবে। কর্মজীবনে আপনি সাফল্যময় একটা সকাল পাবেন। তাই বলি আজকের এই ভিডিও আমি বিশেষভাবে ছটি রাশির নাম জানালাম, যে ছটি রাশি যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের মুখ দেখবে, যে ছটি রাশি জীবনকে প্রত্যক্ষ করবে নতুনভাবে। এগুলি হলো 1 নম্বর রাশি মেষ রাশি, 2 নম্বর রাশি মিথুন রাশি, 3 নম্বর রাশি কর্কট রাশি, 4 নম্বর রাশি সিংহ রাশি, 5 নম্বর রাশি বৃশ্চিক রাশি, 6 নম্বর রাশি ধনু রাশি। এই ছটি রাশি রবি এই তুঙ্গি হওয়ার ফলে এরা বিরাট সৌভাগ্যের মুখ দেখতে চলেছে। এই ছটি রাশি জীবনযাত্রার বিরাট পরিবর্তন আসতে চলেছে। তাই বলি যদি ভিডিও ভালো লাগে ছটি রাশি জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন আর ছোটো করে একটা লাইক দেবেন। এবং আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করে নমস্কার, ধন্যবাদ।